Hello friends, welcome back to my channel. তো দেখে নাও, আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী স্পেশাল কিছু ভিডিও করতে চলেছি। সব জিনিস কিনে এনেছে বাবা, আর আমি এখানে অলরেডি মালপোয়া করব, মানে ঠাকুরের জন্য কিছু ভোগ রান্না করব। তো তার জন্য আমি মালপোয়ার যেটা বানাতে হয় ময়দা দিয়ে, তো সেটা বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি তেল গরম করছি, কারণ মালপোয়াটা এবার আমি ভেজে নেব।
সো মালপোয়া আমি করছি, দেখো অলরেডি দুটো করেও ফেলেছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এখনও আমাকে অনেক মালপোয়া করতে হবে। আমি এখন করে ফেলছি ঠাকুরের জন্য পায়েস। তো গোপুর পায়েসটা করে ফেলছি। দেখো অলরেডি আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে, তার মধ্যে তেজপাতা দিয়ে এলাচ দিয়ে আমি দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি চালও দিয়ে দিয়েছি অলরেডি, দেখতেই পাচ্ছ। তো দেখি আর কি কি ভোগে রান্না করতে পারি গোপুর জন্য। প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। আমার ঠাকুরের পায়েস হয়ে গেছে, দেখো। আর এবার আমি করে নেব সুজি। লুচির ময়দাটাও মেখে রেখেছি, দেখিয়ে দিয়েছিলাম। আর এখন আমি সুজিটা করে নেব। তালের বড়াটা এখনও স্টার্ট করিনি, ওটা পরে করব। বলেছিলাম আমি সুজি করব এখন, তো আমি সুজি করে নিচ্ছি। সুজিটাকে আগে ভেজে তাতে তেজপাতা দিয়ে এবার এলাচ দেব, তারপরে দুধ আর জল দেবো।
খেয়ে নিয়েছো মাম্মাম তাল ছুলছে, তো মাম্মাম তালের বড়া করবে, তো সাথে থাকো, দেখতে থাকো।
তো আজকে হলো জন্মাষ্টমী, তো তোমরাও সাথে শেয়ার করে নিও, সবাইকে দেখিয়ে দিও, তো লাইক করে দিও, সাবস্ক্রাইব। তো চলো তোমাদের সাথে সাথে থাকো, দেখতে থাকো।
এই যে আমি তালের বড়া ভেজে নিচ্ছি, অলরেডি আমি ভেজেও ফেলেছি অনেকগুলো, দেখতেই পাচ্ছ।
মাকে বলেছিলাম লুচিটা ভেজে নিতে, কারণ অনেক কিছু আমি করে ফেলেছি, তো সেই জন্য মা লুচিটা তৈরি করে নিচ্ছে।
রেডি করে ফেলেছি অলরেডি। সো এবার মা লুচি দেখছিলে বেলছিল, তো এখন লুচি বানাতে গেছে, মানে ভাজতে গেছে। তো ভাজা হলেই প্রায় আমাদের প্রিপারেশন কমপ্লিট, গোপুর জন্য রান্না ভোগ কমপ্লিট। হ্যালো ফ্রেন্ডস, সো আমরা জানি যে আজকে জন্মাষ্টমী, কিন্তু আমি সকাল থেকে এত ব্যস্ত এত ব্যস্ত, কারণ গোপালের জন্য রান্না করছিলাম। তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করে নেব গোপালের জন্য যা যা জিনিস কিনেছি সেগুলো। চলো দেখে নিই কী কী জামা কিনেছি। আর সব থেকে সারপ্রাইজ যেটা, সেটা হলো যে মানে আমি গোপালকে এবার, আমার দুই বাড়ির গোপালকেই এবার আমি রূপোর মুকুট গিফট করেছি। তো চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করে নেব। এটা হচ্ছে ছোট্ট গোপালের, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির তা চুপ করো, বাড়ির বড় গোপালের, আর এটা হচ্ছে আমার বাড়ির ছোট্ট গোপাল। যেহেতু আমি ওদের জন্য এবার রূপোর মুকুট কিনেছি, এটা হচ্ছে আমার ছোট্ট গোপুর রূপোর মুকুট। অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে কেমন হয়েছে। আর এটা হচ্ছে আমার বড় গোপুর রূপোর মুকুট, অবশ্যই তোমরা জানাবে যে কেমন হয়েছে। যেহেতু মুকুট কিনেছি, মুকুটের সাথে পালক নেই, তো সেই জন্য আমি আলাদা করেই গোপালের, দেখো এখানে অনেক জিনিস আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি গোপালের পালক কিনেছি দুটো, যে দুটোই মুকুটে দেব।
আর আছে এখানে গোপালের কসমেটিক্স। তো দেখো গোপালের বাঁশি, এটা হচ্ছে বড় গোপালের বাঁশি, আর এটা হচ্ছে ছোট গোপালের বাঁশি। এগুলো হচ্ছে ওদের কানের দুল, এটাও ওদের বালা, এটা হচ্ছে কানের দুল। এই ড্রেসটার সাথে এটা ম্যাচিং করেছে বলে গোপালের জন্য আমি ওটাই কিনেছি। আর আমি দুই গোপালের জন্য, এটা হচ্ছে বড় গোপালের, আর ছোট গোপালেরটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ছোট গোপালের, এটা আমার বড় গোপালের মানে হাতের বালা, এটাও হচ্ছে আমার বড় গোপালের হাতের বালা। পিঙ্ক কালারটা আমার খুব ভালো লেগেছে তাই এনেছি। আর সব থেকে বেশি আমার যেটা পছন্দ, আমার ছোট গোপালের হারটা খুব পছন্দ হয়েছে। তোমরা অবশ্যই জানিও যে কেমন হয়েছে, মানে আমার চয়েসটা কেমন আর কি, ঠিক আছে। আর দেখাবো কিছু, এটা হচ্ছে আমার লোকনাথ বাবার গলার হার। আমাদের গোপালরাও যেহেতু প্যান্টও পরে, তো সেই জন্য আমি ছোটো গোপালের দুটো প্যান্ট কিনেছি আর বড় গোপালের দুটো প্যান্ট কিনেছি। কালারগুলো দেখো, এটা হচ্ছে আমার বড় গোপালের মানে সবসময় পরার অর্ডিনারি মুকুট কিনেছি, যেহেতু রূপোরটা সবসময় পরাবো না। এটা হচ্ছে ছোট গোপালের দুটো জামা, যদিও সকালে আমি যখন কিনতে গেছিলাম মার্কেটিংয়ে গেছিলাম আর কি যখন, তো তখন আমি এই দুটো জামা পেয়েছিলাম, তো সেটা নিয়ে আমি স্যাটিসফাইড ছিলাম না। তো বিকেলে গিয়ে আমি আবার পরে এই যে যেটা দেখালাম অ্যাট ফার্স্ট পিঙ্ক আর এটা, এই দুটো কিনেছিলাম। বাট বড় গোপালের আমার দুটো জামাই খুব পছন্দ হয়েছে, অবশ্যই তোমরাও জানাবে যে কেমন হয়েছে, মানে আমার পছন্দটা ভালো কি খারাপ। এই দেখো, যেহেতু রূপোর মুকুট দেবো এবার আমার ডিসিশান ছিল, তো আগে থেকে আমি সিলভার কালারের ড্রেসই কিনেছিলাম, যে আমি জানি তাহলে ম্যাচ করবে। এটা হচ্ছে লোকনাথ বাবার ধুতি। সো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর তার মধ্যে আমাদের লুচিটাও কমপ্লিট হয়ে গেছে, মা লুচিটাও করে ফেলেছে। তো গোপালের মুকুট, এটাও অবশ্যই জানিও কেমন হয়েছে। আর এটা হচ্ছে আমার বড় গোপালের মুকুট, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে, ঠিক আছে। ঠাকুরের জন্য দুটো কেক অর্ডার দিয়েছিলাম, এই যে হচ্ছে সেই দুটো কেক। তো এটা যখন ওপেন করব তখন তোমরা দেখে নিতে পারবে কেকটা কীরকম ডিজাইনের অর্ডার দিয়েছিলাম, ঠিক আছে।
পুরো একটা ফটো তুলেছিস?
এইভাবে না, এইভাবে। ভিডিও করবো তো ব্লগিং এর জন্য।
অত ছোট্ট কেক কাটবো?
অত ছোট কেক 170? তাড়াতাড়ি নে বাবা, বস।
ও ভীষণ দাম কম বেশি নেয়।
তো আমি বাপের বাড়িতে পুজো কমপ্লিট করে চলে এসেছিলাম শ্বশুর বাড়িতে, মানে নিজের বাড়িতে। ওখানে আমার একটা ছোট্ট গোপাল আছে। তো আমি এসে গোপালের স্নান পর্ব স্টার্ট করে দিয়েছি। গোপালের স্নান পর্ব শেষ, এবার গোপালকে সামনে ভোগ নিবেদন করে দিয়েছি গোপালের সামনে। এই যে গোপালের যে রূপোর মুকুটটা কিনেছিলাম সেটা গোপালকে পরিয়ে দিয়েছি। আর কেক কাটিংটা করে নিয়েছে রিশান, যেহেতু আমার ছোট্ট কৃষ্ণ, ছোট্ট গোপাল। যদিও ও কোনো ড্রেস পরেছিল না, because ওর খুব গরম লাগছিল বলে ও যা সেজেছিল কৃষ্ণ সেটা পুরোটাই চেঞ্জ করে নিয়েছিল। আমরা গপুকে কেক কেটে প্রথম গপুকে খাইয়ে দিয়েছি, দেন তারপর রিশানও একটু গপুকে খাইয়ে দিয়েছিল। বলছিল মামা আমিও গোপালকে খাওয়াবো বলে পুরো গপু, আমি জানতাম ও গপুকে নাকেই বা কোথাও একটা লাগিয়ে দেবে মুখে, তো সত্যি সত্যিই গোপালের নাকে লাগিয়ে দিয়েছে।
তো তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি আমার পুরো জন্মাষ্টমীর পুজোটা। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, একটু জানাতে ভুলবে না কিন্তু। বাই, আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। বাই।